আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তা আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তা আজকে রেসিপি হয়েছে ছোট মাছের চচ্চড়ি করব হাতে মাখিয়ে। তো দেখতে থাকেন আমি ছোট মাছের চচ্চড়িটা কীভাবে করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো দেখেন আমি কিভাবে কি করি। তো একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের ভিতরে আমি ধুয়ে রাখা, কেটে রাখা, পরিষ্কার করে ছোটো মাছগুলো দিয়ে দিলাম। এখানে অনেক ধরনের মাছ আছে, চিংড়ি মাছ আছে ছোট, পাঁচমিশালি মাছের মতোই ধরতে পারেন এটা ছোট। পুঁটি মাছ আছে, তারপরে আছে চাঁদা মাছ, অনেক ধরনের মাছ আছে। যে পুঁটি মাছ, চিংড়ি মাছ, চাঁদা মাছ, তারপরে চাপিলা, ছোট চাপিলা আছে কয়েকটা। তা আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয় ছোট মাছে। তা এখন দিয়ে দিব কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে আলু দিতে পারেন, আমি আলু ইউজ করি নাই, আমি এইভাবে রান্না করি তাই এইভাবে দেখাইতেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা। এখন দিয়ে দিব গুঁড়া মশলাগুলা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো মরিচের গুঁড়ো। আমি যাতে কাঁচা মরিচ ইউজ করছি, আপনারা চাইলে কম দিতে পারেন, আমি একটু কমাইয়ে দিছি। এখন দিয়ে দিলাম একটু পরিমাণ জিরে গুঁড়া আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি ভালোভাবে মাছটা মেখে নেব। ভালোভাবে মাছের সাথে মশলাটা মিশিয়ে দিব। তো আমার মশলার সাথে মাছটা মিশানো শেষ। আমি এখন হাতটা ধুয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। আমার যেটুক পানি লাগে আমি ওইটুক পানি দিয়ে দিব। আপনারা মাছ অনুযায়ী যেটুক পানি লাগে ওইটুক পানি দিয়ে দেবেন। এখানে আমি এক মগের থেকে একটু বেশি পানি দিব। ছোট মাছ তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এই যে আমি চুলাটা অন করে দিলাম। অন করে দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো এভাবে আমি রান্না করে নিব মাছটা। আমি আবার আলতো হাতে মাছটা একটু নেড়ে চেড়ে দিব যেন না ভাঙে মাছটা, ছোট মাছ ভেঙে যাওয়ার ভয় আছে। তো মাছের ঝোল অনেকটাই কমে আসছে, এখান দিয়ে দিব টমেটো। আমি এখানে লম্বা লম্বা করে টমেটো কেটে রাখছি, ওই টমেটোগুলো সুন্দর করে দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন, আমি টমেটো দিছি। টমেটো দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিব মাছটা। এই যে দেখেন আমার মাছটা অনেকটাই ঝোল কমে আসছে। আর একটু হালকাতে টমেটোটা একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে ধনে কুচি দিয়ে দিব। ধনে পাতা কুচি করে রাখা ওই ধনে পাতা দিয়ে দিব। এভাবে কয়েক মিনিট ধনে পাতা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব ঢাকনা দিয়ে। তো আমার ছোটো মাছের চচ্চড়ি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। তো যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন আর অল বাটনটা চাপ দিয়ে রাখবেন যেন নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আসসালাম।